হ্যালো সবাইকে, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ ছিল বোনের এক্সাম, তাই গার্জেন হিসাবে আমি গিয়েছিলাম। ট্রেন থেকে নেমে স্টেশনে বসেছিলাম। তারপর বোনকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমি বসেছিলাম। বসে বসে বোর হচ্ছিলাম। প্রায় দু ঘন্টার মতো আমার ওখানে বসে থাকতে হয়েছিল। প্রায় রাস্তায় কেউই ছিল না, ফাঁকা রাস্তা। অবশেষে এক্সাম শেষ হলো। তারপর দুজনে হাঁটতে হাঁটতে রাস্তা থেকে চলে এলাম। আমাদের ট্রেন ছিল দেড়টায়, আমরা স্টেশনে এসেছিলাম বারোটা কুড়িতে। খুবই খিদে পেয়েছিলো, তাই ঘুগনি মুড়ি ডিম সিদ্ধ নিয়ে নিয়েছিলাম। তারপর চপ কিনে নিয়েছিলাম, তারপরে চানা, যে কোনো কিছু ও আগে খাবে, কারণ ও হলো রাক্ষস, বোন মানেই রাক্ষস। তারপর দোকান থেকে চুপাচুপস কিনে নিয়েছিলাম। খেতে খেতে প্রায় অনেক বোর হচ্ছিলাম। অবশেষে ট্রেন স্টেশনে চলে এসেছে। তারপর ট্রেনে উঠে নিউ আলিপুর স্টেশনে নেমে গিয়ে ট্রেনকে বাই বলে বাড়িতে চলে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের?